শ্রীলঙ্কা হংকং ম্যাচের দিকে আমাদের মানে বাংলাদেশের একটা নজর তো ছিলই, তবে সেটা একটু উকি দেয়া নজর, সরাসরি আমরা তাকাতে পারছিলাম না আগের ম্যাচটাতে শ্রীলঙ্কার কাছে যেভাবে হেরেছি সেই কারণে। এবং এই হংকং যে শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে অতটা আসলে ভাবতেও পারছিলাম না, যদিও সেটা হলেই বাংলাদেশের জন্য সুপার ফোরে ওঠার সমীকরণটা কিছুটা হলেও সহজ হয়ে যেতে পারে বা কঠিন কিছুটা হলেও কমে যেতে পারত। হংকং কিন্তু শ্রীলঙ্কাকে কাঁপিয়ে দিয়েছিল, প্রায় হারিয়েই দিয়েছিল। শেষ পর্যন্ত তারা পারেনি, 4 উইকেটে শ্রীলঙ্কা ম্যাচটা জিতে নিয়েছে। তবে এই যে হংকং কাঁপিয়ে দিয়েছিল সেটা কি আসলে নিজেদের দোষে নিজেদের ভুলেই কি ম্যাচটা জিততে পারলো না, এই আপসেটটা তারা ঘটাতে পারলো না, কোন জায়গাটাতে তারা পারলো না, ম্যাচের Turning Point নিয়ে আলোচনাটা করছি। এবারের এশিয়া কাপের ম্যাচগুলো মোটা দাগে একতরফা হচ্ছে, একদমই একতরফা হচ্ছে। ধরেন প্রথম 7টা ম্যাচের মধ্যে কোনো ম্যাচে খুব একটা এক্সাইটমেন্ট ছিল না, কিন্তু এই শ্রীলঙ্কা হংকং ম্যাচটা সত্যিকার অর্থেই একটা শেষ দিকে থ্রিলার হয়ে উঠেছিল। এবং আমি যেটা বললাম যে হংকং তো এই ম্যাচটা জিততেই পারত। কেন? প্রথমত তারা আগে ব্যাটিং করে যে 149 রান তুলেছে, সেইটা এইবারের asia cup যদি আমি বিবেচনায় নেই মোটামুটি আসলে পার স্কোরই বলা চলে। এবং সেইখানটাতে তাদের ওই যে ওপেনিং জুটিতে 41 রান উঠেছে, তা ওপেনার একজন আনশুমান রাঠ, তিনি 46 বলে 48 রানের একটা ইনিংস খেলেছেন এবং নিজাকাত খান তিনি 38 বলে অপরাজিত 52 রানের একটা ইনিংস খেলেছেন, যেই কারণে শ্রীলঙ্কাকে 150 রানের টার্গেটটা তারা দিতে পারে। শ্রীলঙ্কার উইকেট যে নিয়মিত বিরতিতে এরপরে হংকংয়ের বোলাররা তুলে নিতে পেরেছে তা নয়, যেটা আসলে খুবই প্রয়োজন ছিল। তবে লঙ্কান ব্যাটসম্যানদের তাদের উপরে চেপে বসতে দেয়নি, যেই কারণে পাওয়ার প্লে 6 ওভারে শ্রীলঙ্কা 1 উইকেটে 35 রান করে, 10 ওভার শেষে তারা 2 উইকেটে 65 রান করে। তারপরেও বাকি 10 ওভারে কিন্তু তাদের আরো 85 রান প্রয়োজন ছিল, যদিও হাতে 8 উইকেটটা তাদের ছিল। ওইখান থেকে পাথুম নিশাঙ্কা ও কুশাল পেরেরা এই 11 থেকে 15 নম্বর ওভারে ম্যাচটা অনেকখানি সহজ করে নিয়ে আসেন। 118 2 উইকেটে শ্রীলঙ্কা পৌঁছে যায় 15 ওভার শেষে, অর্থাৎ শেষ 5 ওভারে ওই 8 উইকেট হাতে রেখেই তাদের আর মাত্র 32 রান প্রয়োজন ছিল। ম্যাচটা জমে ওঠে এরপরই। 16 নম্বর ওভারে গিয়ে পাথুম নিশাঙ্কা তিনি রান আউট হয়ে গেলেন 44 বলে 68 রান করে। ভেরি নেক্সট ডেলিভারিতে কুশল পেরেরা আরেক সেট ব্যাটসম্যান, তাকেও আউট করে দিল হংকং। ফলে এই পরপর দুইটা উইকেট হারিয়ে শ্রীলঙ্কা একটুখানি হতচকিত হয়ে পড়ে এবং সেইটা আরো অনেক বেশি বেড়ে যায় যখন চারিত আসালাঙ্কা এবং কামিন্দু মেন্ডিসের উইকেট দুইটাও হংকং তুলে নেয়। 17 বলে 23 রান প্রয়োজন, হাতে 4 উইকেট, 127 6 উইকেটের শ্রীলঙ্কা পৌঁছে গিয়েছিল এবং অল অফ এ সাডেন ম্যাচটা কিন্তু দারুণভাবে জমে উঠেছিল ওইখানটাতে, যখন 9 রানের মধ্যে শ্রীলঙ্কার 4-4টা উইকেট তুলে নিল হংকং।
সেইখান থেকে তারা পারেনি। কেননা তাদের ওই যে মুর্তাজা, তিনি বোলিংয়ে ওই 18 নম্বর ওভারটাতেই একটা উইকেট নিলেন বটে, কিন্তু তারপরে একটা নো বল করলেন এবং ভেরি নেক্সট ডেলিভারি যেটা হচ্ছে গিয়ে ফ্রি হিট, সেটাকে হাসারাঙ্গা ছক্কা বানিয়ে দিলেন। হাসারাঙ্গা 9 বলে 20 রান একটা ইনিংস খেলেন, 19 নম্বর ওভারের মধ্যেই শ্রীলঙ্কা জিতে গেল। ফলে ওই যে একটা ফেজে একটা এক্সাইটমেন্ট হংকং নিয়ে আসতে পেরেছিল, সেইটাকে আসলে তারা পূর্ণতা দিতে পারেনি নিজেদের দোষে, নিজেদের ভুলে। কেননা ওই যে আমি বলছিলাম পাথুম নিসাঙ্কা, তিনি 68 রানের একটা ইনিংস খেলেছেন, শ্রীলঙ্কার জয়ের এত কাছাকাছি 30 বলে 32 রান শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন, এরকম একটা অবস্থায় নিয়ে গেছেন। সেই পাথুম নিসাঙ্কাকে 1 2 3 4টা লাইফ দিয়েছে হংকংয়ের বোলাররা, ফিল্ডাররা। টাফ চান্স ছিল এর মধ্যে কাপল অফ, কিন্তু সেটা তো আসলে ধরার মতো। কুশল পেরেরা যার সঙ্গে পার্টনারশিপ করেছেন নিশাঙ্কা, এক ওভারে 2টা চান্স তাকে দিয়েছে। ফলে এই 6টা ক্যাচ যদি মিস হয় 149 রান ডিফেন্ড করতে নেমে, তাহলে আর এই ম্যাচটা তারা কিভাবে জিততে পারে? ফলে শ্রীলঙ্কা যে শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গিয়েছে এবং তারা 4 উইকেটের এই জয়ে সুপার ফোরে ওঠার পথে একটা কিছুটা কমফোর্টেবল জায়গাতে রয়েছে, কেননা 2 ম্যাচ খেলে তারা 2টা ম্যাচই জিতেছে। অন্যদিকে বাংলাদেশ 2 ম্যাচ খেলে একটা জিতেছে এবং এইখানটাতে হচ্ছে গিয়ে অন্য কি বলা চলে যে বাংলাদেশকে এখন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জেতাটা আরো বেশি জরুরি হয়ে গেছে। ইনফ্যাক্ট হংকং যদি জিততে পারতো শ্রীলঙ্কার বিপক্ষে, তখন হয়তো বা ইকুয়েশনটা আমাদের পক্ষে সামান্য একটুখানি ফেভারেবল হলেও হতে পারতো, সেটা হয়নি। বাংলাদেশকে এখন তাই আফগানিস্তানের বিপক্ষে জয়ের কোনো রকম কোনো বিকল্প নাই। আফগানিস্তানকে যদি বাংলাদেশ হারাতে না পারে তাহলে asia cup থেকে বাংলাদেশের একেবারে পত্রপাঠ বিদায় ঘটে যাবে। কেননা সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার হচ্ছে গিয়ে 2টা জয়ে তাদের 4 পয়েন্ট হয়ে গেছে। যদি আফগানিস্তানকে বাংলাদেশ হারাতে না পারে তাহলে তো আফগানিস্তানেরও 4 পয়েন্ট হয়ে যাবে। বাংলাদেশের সেই ক্ষেত্রে তারা আমরা শেষ করব 2 পয়েন্টে থেকে। শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচের রেজাল্ট তখন আর কোনোই ম্যাটার করবে না, ওই ম্যাচের রেজাল্ট যেটাই হোক না কেন বাংলাদেশের তাতে আর কি যায় আসে। শ্রীলঙ্কা আফগানিস্তান দুইটা, শ্রীলঙ্কা তো অলরেডি 4 রয়েছে এবং বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে না পারে আফগানিস্তানেরও আসলে ওই জায়গাটাতে 4 পয়েন্ট হয়ে যাবে। ফলে হংকং যে শ্রীলঙ্কাকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু কাঁপিয়ে দিয়ে শেষ পর্যন্ত যে জিততে পারেনি, সেইটার ইফেক্টটা বাংলাদেশের, মানে বাংলাদেশের যে এক্সপেক্ট করেছে খুব একটা তাও না, কিন্তু তারপরেও ধরেন ওরকম একটা মোমেন্টটাতে তো মনে হয়েছিল যে হংকং অঘটন ঘটিয়ে দিলেও দিতে পারে, সেটা যখন তারা পারেনি তখন বাংলাদেশের জন্য আফগানিস্তানকে হারানো আরো বেশি করে মাস্ট উইন হয়ে গেছে। কেননা আফগানিস্তানের কাছে এখন বাংলাদেশ হেরে গেলে অফিসিয়ালি আমরা এশিয়া কাপের সুপার ফোরের আগেই আউট হয়ে যাব। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আফগানিস্তানকে কি হারাতে পারবে বাংলাদেশ? আর যে Turning Point এর কথা আমি বললাম যে হংকংয়ের এই জয়ের সম্ভাবনা জাগিয়েও হেরে যাওয়ার ক্ষেত্রে তাদের ওই এতগুলা ক্যাচ মিস, 6-6টা ক্যাচ মিস যে তারা করেছে 149 রান ডিফেন্ড করতে নেমে, সেটার সঙ্গে আপনি একমত কিনা জানাতে পারেন।